পিড়ির পিড়ি উপরে পিড়ি উদুখল দিয়া নাচিয়া নাচিয়া ভাণ্ড তবু না নামাতে পারিলা। এবার মনে মনে চিন্তা করছে আমি লড়ি নেব। লড়ি, লড়ি মানে লড়ি মানে লাঠি। গোপাল কি করেছে, তাড়াতাড়ি করে একটা লাঠি নিয়ে এসেছে। হরি বল। ওগো নড়ি দিয়া কানাইয়া ওগো ভাণ্ড ভাঙ্গিলা, লড়ি দিয়া আজ নবনী খাইতে গোপাল বদন তুলিলা। এবার ভাণ্ড ভাঙি ননি পড়ে, গোপালের ও চাঁদ বদনে
ভাণ্ড ভাঙি নদী পদে গোপালের চাঁদ বদনে।
যশোমতী মা বলে গোপাল এ কি করিলে কেমনে,
আর যশোমতী মা বলে গোপাল এ কই করিলা কেমনে,
এ কি করলি বাপুরে গোপাল,
এ কি করলি বাবরে গোপাল,
এ কি করিলি বাপরে গোপাল,
ও তুই কি করলি বাবরে গোপাল।
ওরে ও তোর নবনী পরে সারা গায়ে কি করিলি বাপরে গোপাল, নবনী পরে ওরে বদন কমল তারে কি করে। নিতাই গৌর হরিবল হরিবল।
নবন পরে সারদা এ কি করলে ও বাবু গোপাল।
চোর যদি চুরি করে তার একটু না একটু নমুনা কিন্তু থেকে যায়। গোপাল যখন চুরি করে নবনী ভাণ্ড ভেঙে নবনী বদনে করেছে মা, সবখানে মুছেছে, কিন্তু এখান থেকে লেগে আসে। চোর ধরা পড়ে কি করে দেখেছে? আর যখন লেগে আসে, যশোমতী মা বলছে, ও গোপাল, তুই অমন করে চুরি করে খাবি কেন বাবা? এদিকে আয়, আমার কাছে আয়। গোপাল বলছে, মা কি করব বলো, আমার তো একটু নবনী খেতে ইচ্ছা করেছিল, তাই আমি নবনী খেয়েছি মা। তুমি আমাকে মেরো না মা, আমাকে তুমি গালি দিও না মা, আমি তোমার কাছে যাব না। যশোমতী মা বলছে, ওরে একবার আমার কাছে আয় গোপাল, কাছে আয়। গোপাল বলছে, না গো মা, তুমি আমাকে শাসন করো না মা, আমি তোমার কোলে যাব না। ও গো মা, আমি তোমার চরণ ধরে মিনতি করি, আমি তোমার কাছে যাব না। যশোমতী কর জোরে বলে, রে গোপাল, কত না সাধনা করে পেয়েছি আমি তোরে। আমি গিরি গৌরী হর পার্বতীর সাধনা করিয়া
সাধনা করিয়া
আমি পেয়েছি তোরে কোলে। আমি কত না যোগ সাধনা করে আমি পেয়েছি তোর মতো গোপালের করে। একবারে আমার কোলে আই রে, আই রে গোপাল। বলে আই রে গোপাল, আই রে কোলে।
বলি আয় রে গোপাল আয় রে কুলে,
ওরে আমার মা বলা সাধনার ধন, আই রে গোপাল, আই রে কোলে।
ওই আমার মা বলা সাধনার ধন, আয় রে গোপাল আয় রে কুলে।
ওরে আমি আর তোরে বাঁধিব না রে, আই রে গোপাল, আই রে কোলে।
আর তোরে বাঁধব না রে, আয় রে গোপাল আয় রে কোলে।
আমি বাঁধবো না, আমি তোরে আর কোনোদিন গোপাল বাঁধিব না রে। আই রে গোপাল, আই রে কোলে,
আমি আর কোনদিন বাঁধব না রে,
আমি মাদাকের বড় কাঙালিনী,
আর কোনদিন বাঁধব না রে।
একবার আই রে গোপাল, আই রে কোলে,
আমি মাদাকে বড় কাঙালিনী,
ওরে তুই যে আমার সাধনার ধন।
আমি মাদাকে বড় কাঙালিনী।
মা বলে ডাকি রে গোপাল।
মা বলে ডাকরে গোপাল, মা বলে ডাকরে গোপাল, আমি মা ডাকে বড় কাঙালিনী গোপাল রে।
মা, তুমি,
শুধু একবার মা বলে ডাকো রে আমার প্রাণ গোপাল রে।
আমি তোকে নবনী দিতে পারিনি বাবা, তোর কর পূর্ণ করে নবনী খেতে দিতে পারিনি বাবা, তাই তুই মাকে ভুলে গেলি, মাকে এত বড় শাস্তি দিলি। গোপাল বলছে, মা আমি তোমাকে আর মা বলে ডাকবো না। যে মা সন্তানের ক্ষুধার জ্বালা মেটাতে পারে না, যে মা সন্তানকে খেতে দিতে পারে না, যে মা সন্তানের স্নেহ বোঝে না, যে মা সন্তানের কষ্ট, আমি সেই মায়ের কাছে আর থাকবো না। মা, আমি তোমায় ছেড়ে চলে যাব, আমি পরের মাকে মা বলে ডাকবো, তোমার কাছে কোনোদিন আসবো না, কোনোদিন তোমার কাছে আসবো না মা।
তোমাকে কোনোদিন মা বলে ডাকবো না, কোনোদিন ক্ষুধা পেলে খেতে চাইবো না। বাৎসল্য লীলা, যে মায়ের সন্তান চলে যায়, সেই সন্তানহারা মা, সেই সন্তানহারা পিতামাতা বোঝে সন্তানের বেদনা। যে মায়ের চিরতরে মা ডাক মুছে যায়, সে মাই জানে সন্তানের কি বেদনা। ব্যথিত হৃদয়খানি জর্জরিত হয়ে যায়, কিন্তু মা কাউকে বুঝিয়ে বলতে পারে না, মা কাউকে বোঝাতে পারে না। আর যে সন্তানের মা ডাক মুছে গেছে, যে সন্তানের মাতৃত্ব হারিয়ে গেছে, মা বলে ডাকবার মতো আর কেউ নেই।
আরে
মা বলে এই জগতে যার আর আহা বলিবার কেউ নেই, এ জগতে সেই তো জানে মাতৃহারার কত বেদনা, সেই তো বোঝে যন্ত্রণা কাকে বলে, বেদনা কাকে বলে। গোপাল বলছে, মা আর কোনদিন তোমায় মা বলে ডাকিব না, কোনদিন তোমার ঘরে আর রইব না।
আর আমি রইব না।
মা গো, ও গো মা, ও মা জননী,
জননী
আমি তোমায় ছেড়ে চলে যাব, পরের মাকে মা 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 গো, তোমার কাছে কোনোদিন ফিরে আর আসব না গো। পুত্র বলি যশোমতী দুবাহু বাড়াইল, কাঁদিতে কাঁদিতে মাতা ভূমেতে পড়িল।
আর পুত্র হেরি যশোমতী দুবাহু পসরিল, কাঁদিতে কাঁদিতে মাতা ভূমিতে পড়িল।
মা বলে ডাক রে গোপাল, ওরে নীলমণি।
মা বলে ডাকরে গোপাল, ওরে নীলমণি,
মা একবার মা বলে ডাক রে গোপাল, ওরে নীলমণি, দুটি কর পূর্ণ করি দিব ক্ষীর নদী।
ওরে আমি দুটি কর পূর্ণ করি দিব
আমি দুটি কর পূর্ণ করি দিব ক্ষীর নদী।
আমি দুটি কর পূর্ণ।
আলে আই রে গোপাল, আই রে কোলে,
গোপাল রে, আয় রে গোপাল, আয় রে কোলে,
আমার পশর নয়ন তারা আইরে গোপাল আইরে কোলে,
আমার দুঃখ শুধু
নয়ন তারা
নয়ন তারা গোপাল রে, আয়না গোপাল আয়না কোলে,
ওরে আমার দুঃখ পাশারা নয়ন তারা আইরে গোপাল আইরে কোলে, আইরে গোপাল।
গোপাল আয় রে কোলে,
আমি কতদিন দেখি নাই রে, আইরে গোপাল আইরে কোলে,
কত দিন তোরে দেখি নাই রে,
আমি দেব ক্ষীর ননি সরে।
আরে গোপাল আয় রে
তাই গৌর হরিবল হরিবল।
আয় রে গোপাল আয় রে করে, দেখি নাই, আয় রে গোপাল আয় রে করে, কতদিন তোর দেখি নাই রে।
গোপাল একবারে আমাকে মা বলে ডাক, একবারে আমাকে মা বলে আমার কোলে আয়। গোপাল বলছে, মা আমি তো এই জন্মে এসেছি কেবলমাত্র কোলে বসবার জন্য। রানী কহে, নীলমণি তোরে দেব ক্ষীর ননি, খাইয়া নাচো মোর আগে, নবনী লোভত হরি মায়ের বদন হেরি, দুটি কার পাতি নবনীর তরে মাগে। হরি বল। দর্শন করিয়া দর্শন কবি বলছেন, বিশ্ব ব্রহ্মাণ্ডে তার কিসের অভাব? তার কি কোনো অভাব আছে? নেই তো। যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তিনি কেন আজ মায়ের কাছে ধরা পড়ে গেল গো? মা তার বাৎসল্য ভাবে বেঁধে রেখেছে কেন? মায়ের কাছে ধরা পড়ে গেল কেন? এটা তো পূর্ব প্রতিজ্ঞা। সত্যযুগে তিনি প্রতিজ্ঞা করেছিলেন। কার কাছে? সত্যযুগে প্রতিজ্ঞা করেছিলেন ধরা সতীর কাছে। ধরা, যে সতী ধরা তার মাতৃস্তন কেটে অতিথি সেবা দিয়েছিল।
মাতৃস্তন কেটে যে অতিথি সেবা দিয়েছিল সত্য যুগে, সেদিন ভগবান প্রতিজ্ঞা করেছিল, ওগো ধরা, যে মাতৃস্তন কেটে তুমি আমাকে সেবা দিলে, সেই মাতৃ ঋণ আমি সত্যযুগে পূর্ণ করতে পারলাম না। ওমা, আমার কথা বুঝতে পেরেছেন? কি বলুন তো, আজকে যশোমতী মা কে? আজকে যে মা ভগবানের মা হয়ে আজকে ব্রজে লীলা করছেন, তিনি আদৌ কে বুঝতে পারেননি? এই তিনি সত্যযুগে ধরাসতী, যে ধরাসতী মাতৃস্তন কেটে অতিথি সেবা দিয়েছিল, দিয়েছিল না? ভগবান সেদিন প্রতিজ্ঞা করেছিল, মা, যে মাতৃস্তন কেটে অতিথি সেবা দিলে আমি কথা দিলাম এই মাতৃঋণ শোধ করব। এই মাতৃঋণ সেদিন শোধ হবে কবে? না যেদিন বৃন্দাবনে ব্রজধামে গোকুলে তুমি হবে নন্দরানী, আমি হব তোমার নীলমণি। সেদিন প্রতিজ্ঞা করলাম, ননি খাবো অঞ্চল ধরিয়া, আজ নবনীর তরে বাল গোপালে আমার মাতা যশোমতীর অঞ্চল ধরিয়া বারে বারে যেন আজ বাৎসল্য ভাবনায় লীলা বিহার করেছে। যশোমতী মা, মাগো আমি কথা দিয়েছিলাম তোমায়, তোমার কোলে লীলা করিব, সেই লীলায় হবে তুমি আমার মা। মা গো, মা যখন কাঁদিতে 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 গোপাল গোপাল বলিতে বলিতে ভূমি মূর্ছিত হলো, গোপাল আমার মাকে দুটি পসার করে মাকে তুলে ধরে বলে, ও গো মা,
ওগো মা গো,
তুমি আমার গর্ভধারিণী মা, ও মা এইবার এক পূর্ণ অপূর্ণ হল চেয়ে দেখো এইবার এক পূর্ণ পূর্ণ হল চেয়ে দেখো এইবার একর পূর্ণ
আপনার হলো
এইবারে কর পূর্ণ পূর্ণ ব্রহ্ম কেঁদে বলে এইবারে কর পূর্ণ।
পূর্ণ হলো এইবারে পূর্ণ হলো এইবারে
যশোবতী মায় আমার লক্ষ্য করলেন, দুটি কর পূর্ণ করে নবনী নিয়ে গোপাল দাঁড়িয়ে আছে। আরে বাবা, যখন দুটি কর পূর্ণ করে নিয়ে দাঁড়িয়ে আছে, যশোমতী মায় আমার বলছে, একবার নৃত্য করবি না বাবা, নবনীটা সেবা করে খাইয়া নবনী এবার তুই আনন্দ চিত্তে আজ গোপাল মায়ের ও মায়েরা দেখি I I O গোপালে এ এ এ এ এ গোপালের ছাই নাই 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 রে রে না আ আ আ ও মায়ের ভো হো রে।
আজ ধরিল রূপ মায়ের ভোলাতে হরি। আজ গোপাল গোপাল বেশে ধরি হরি। আজ গোপাল গোপাল বেশে ধরি লহ। আদি জগৎ ও জগত তারণ কারি, আজ জগত জগত তারণ কারি, করে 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 নবনী ধরি। আজ পতি পতিত পতিত রূপ ধারণ কারি, পতি পতিত তারণ কারি, আজ পতি পতিত তারণ কারি। আজি জগৎ জন জগ জন চিতকারী, পতি পতিত তারণ কারি, পতিত তারণ কারি। আজি জগত জগত তারণ কারি, জগত জগত তারণ কারি, পতিত পতিত তারণ কারি, পতিত তারণ কারি। জগত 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 তারণ কারি, জগত জগত তারণ কারি। গৌর হরি হরি। জগত তারণ পতিত।